প্রত্যেক দিন রাতে বাড়িতে এলে এরা ঠিক যেখানেই থাকুক না কেন ঠিক চলে আসবে আর আমার সাথে ওই বাড়িতে যাবে। এখন এরা দুজন আমার সাথে ওই বাড়িতে যাচ্ছে, কারণ ওখানে ওরা খাওয়াবে। আর এরা ঠিক আমার বাইকের আওয়াজটাও বোঝে, অন্য কোনো বাইক এলে আসবে না, ঠিক আমার বাইকটা এলে ঠিক চলে আসবে। আর এখন এ বাড়িতে এসে গেছি, আর এই যে ভেতর থেকে বুলডোজ লেজ নাড়ছে, আর এরা দুজন এইখানে পৈটেতে উঠে বসে পড়েছে, মানে খাবার না দিলে এরা আর যাবে না এখন। আর এখন ভয় লাগছে যদি কাদা পাটা গায়ে তুলে দেয়। বৃষ্টি পড়ছিল, এরাও পুরো ভিজে জাপ হয়ে আছে। আর এখানে ওর বৌদি খাইয়ে দিচ্ছে, মানে বুলডোজের বৌদি এদের খাইয়ে দিচ্ছে। দেখো ওরা খেয়ে তারপর যে যার চলে যাবে। আর বুলডোজ এখানে চুপচাপ দাঁড়িয়ে সেটা দেখছে, ও কিছু করে না। বৃষ্টিটা বেশ ভালোই হলো, তাই দোকান থেকে ফিরতে লেট হয়ে গেল। এখন প্রায় 11টা 20 বাজে। তো এবার ড্রেস চেঞ্জ করে খেয়ে নেব।
প্লিজ আজকে, হ্যাঁ মা বললো টাকা এদিকে, এই টাকা পালিয়েছিলিস কেন? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সেই সময় পালিয়েছিলিস? আর মুখে কথা নেই, চুপচাপ হয়ে গেছিস। তো কেটে হাতে ধরিয়ে দেবো নাকটা। হুম।
খাবার সময় কম্পিউটারটাকে চালিয়ে নিলাম, কারণ খেতে খেতে আমরা একটু সিনেমা দেখি। এখানে খাবার রেডি করছে। আর কালকে তাল শাঁস খেয়েছিলাম, আজকেও দেখো আমার জন্য তাল শাঁস রেখেছে। আর সেই টক দই, সরি আমের দই, আবার টক দই বলে ফেলেছি। তো এগুলো এখন খেয়ে ফাঁকা করে দিচ্ছি। আর কি অবস্থা করেছি দেখো। আর কম্পিউটারটাকে চালালাম, কারণ খেতে খেতে আমার দেখতে খুব ভালো লাগে। আর বুলডোজ শুয়ে পড়েছে, এখানে বিছানা রেডি, তো এবার শুয়ে পড়বো। আর আজকে সকালবেলা এখন বেরিয়ে পড়েছি দোকান যাওয়ার জন্য। ওয়েদারটা খুব সুন্দর, কালকে বৃষ্টি হয়েছে, মেঘলা করে আছে, রোদ নেই বললেই চলে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই লাইক করে।